আপনি এত কথা বলেন কিসের জন্য? bnp লোক সেটি আওয়ামী লীগের মতো bnp শুরু করছে।
তুমি কিসের জন্য কথা কও? তুমি কিসের জন্য কথা কও? হ্যাঁ, তুমি এটা এত কি
এই আওয়ামী লীগের মতো
সেজন্য বলছি না, আমরা কোরআন থেকে কথা বলছি, আপনি আমার কথা বলতেই দেন না আমাকে।
আমি সব যাচ্ছি না, নাহলে কোরআন দিয়ে কথা বলবে আজকে। আজকে কোরআন দিয়ে তুমি লাইন লাগাতে যাবেন, নাহলে কোরআন দিয়ে কথা বলবে।
এই কয় কি রে?
আপনি থাকেন, নাহলে কোরআন দিয়ে কথা বলবে। ভাই কোরআন দিয়ে কথা বলবে, নাহলে আপনি নামে আপনার দুটো একটা। ভাই কোরআন দিয়ে তাহলে ওই হুজুর বলবি কথা, আপনি থাকেন, হুজুর বলবে কথা।
তুমি না হইতে পারবে, তুমি কে?
তা আমি তাহলে আপনি কেন কোরআন দিয়ে কথা বলতে দিবেন না?
তুমি কে?
দিব না কিন্তু।
পরিবার কষ্ট নষ্ট করার কিছু না তো। পরিবার
যদি এবার নেতা নির্বাচনে আমরা ভুল পথে অগ্রসর হই, আগামী 100 বছর মার খাওয়া লাগবে। আর এবার যদি আমরা ভুল পথে অগ্রসর হই, আগামীতে যে মার আসবে ওই মার ঠেকানোর জন্য আপনার আমার পাশে কাউকে আপনি পাবেন না। এই জন্য এবারেই সিদ্ধান্ত নিতে হবে আমরা ভুল পথে অগ্রসর হব না। কি আমার সঙ্গে কি আপনারা একমত? কারা কারা একমত একটু হাত তুলে দেখান তো যে আমরা ভুল পথে অগ্রসর হব না। আল্লাহ এই হাতগুলোর ইসলামের জন্য কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে 3 দিন পরে আল্লাহ রসুলের দাফন কাফন করা হলো। নবীজির আনুষ্ঠানিকভাবে কোনো জানাজা হয়নি, কারণ জানাজা পড়ানোর মতন তখন কোনো ইমাম ছিল না। ও আমার ভাই, তাহলে নেতা নির্বাচন করা যদি এত বাধ্যতামূলক হয়, যে রসুল শিখাইয়ে গেছেন সেই রসুলের নামে দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা মুজাদালা। কোন সূরা? সবাই মিলে বলুন কোন সূরা? 28 নম্বর পারার সূরা মুজাদালা। মুজাদালার 14, 15, 16, 17 কয়টা আয়াত? 14, 15, 16, 17 কয়টা আয়াত? 4টা আয়াত। আর সূরা নেসার 1, 50, 52, 53, তাহলে 4 আর 3 কয়টা? এই 7টা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করে এর থেকে বুঝাবো 7 শ্রেণীর মানুষের পরে আল্লাহর লানত। কয় শ্রেণী? সবাই মিলে বলুন কয় শ্রেণী? 7 শ্রেণীর মানুষের পরে আল্লাহর লানত, 7 শ্রেণীর মানুষের পরে আল্লাহর গজব, 7 শ্রেণীর মানুষের পরে আল্লাহর অভিশাপ। 7 শ্রেণীর মানুষ যেখানে থাকবে সেখানে যদি আমরা তাদের সঙ্গে মিশি, আল্লাহ আমাদের পরেও গজব দেবেন। এই 7 শ্রেণীর মানুষ যদি আওয়ামী লীগের ভিতরে থাকে, আওয়ামী লীগের পরে আল্লাহর গজব।
যত সহজে ঠিক বলেছেন, আগামীতেও ঠিক বলেন। এই সাত শ্রেণীর মানুষ যদি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে থাকে, জামাত ইসলামের পরে আল্লাহর গজব, আল্লাহর লানত। এই সাত শ্রেণীর মানুষ যদি bnp র ভিতরে থাকে, তাহলে bnp র উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব। এখন আমি যদি বলি এই সাত শ্রেণীর মানুষ যারা সব আওয়ামী লীগের লোক, এখানে আওয়ামী লীগের লোক আছে না? আছে না? আমি দেখাই দিতে পারি, দেখাই দেব? যদি না মারেন তাহলে দেখাই দিতে পারি। আচ্ছা, সাত শ্রেণীর মানুষের ভিতরে কে আছে আমি বলবো না, তবে আওয়ামী লীগের ভিতরে এখানে আওয়ামী লীগের লোক আছে না? আচ্ছা, যারা যারা আওয়ামী লীগ করতেন তারা তারা একটু হাত তোলেন তো। আচ্ছা, bnp র ভাইদের পরে যদি বলি আল্লাহ লানত, ওনারা তো ক্ষমতায় যারা যাওয়ার আগে ক্ষমতা গ্রহণ করার জন্য চেষ্টা করতেছে। এখন শুধু বলতেছে ভোট দাও যাবো, ভোট দাও যাবো, যান আপনারা, আমরা বাধা দিচ্ছি না। এখন যদি বলি bnp র ভাইদের পরে আল্লাহ লানত, তাহলে আমি কি এই বেলকুচির এরিয়া পার হতে পারবো বলে মনে হয়? তার আগে ওরা আমার ধরে ফেলবে না? ধরে ফেলবে। যদি সত্যিকার বলি জামাত ইসলামের পরে আল্লাহর লানত, জামাত ইসলামের নেতা কর্মী মঞ্চে ভরা, আমার গাড়ি স্টার্ট হবে বলে মনে হয় না, তার আগেই আমাকে কট হয়ে যেতে হওয়া লাগতে পারে। এই জন্য আমি কাউকে দোষারোপ করব না। উত্তরটা নেব কার কাছ থেকে? আরো জোরে বলেন কার কাছ থেকে? তবে কোরআন দিয়ে যদি আলোচনা করি কারোর গায়ে লাগবে, কারোর ক্ষতি হবে। তাহলে আমি 7টা পয়েন্টের আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা কি শেষ মোনাজাত পর্যন্ত শুনে এই 7টা কথা শুনে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যেতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন কোরআনের এই 7টা পয়েন্ট শুনতে হাত তুলে দেখান। আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করে নাও। জোরে একটা তাকবীর দিবেন, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। আল্লাহ আমার এই হাতগুলোরে, আমাদের হাতগুলোরে কবুল করুক, সকলে বলুন আমিন। হাত তুলে কারে দেখালাম? আল্লাহ কি দেখেছে? কি কই দেখবে, মাথার উপর তো সামিয়ানা। এরপরও আল্লাহ দেখতে পায়, এরপরও আল্লাহ দেখতে পায়। যদি সত্যি আপনার এই বিশ্বাস থাকে, তাহলে মসজিদে বসে সারা জীবন হুজুরের কাছে আওতা করলেন, এবার হুজুরদের ভোট দেব, এবার আলেমদের ভোট দেব, ভোটের রাত্রিতে আপনি পরিবর্তন হয়ে কি করিয়ে রামপন্থী বামপন্থী ভোট দেন, ওই ভোট কেন্দ্রে কি আল্লাহ দেখে না?
মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেবের সঙ্গে হাত ধরে শপথ করেছে, এবার হুজুরদের ভোট দেব। তা ইমাম সাহেব চিন্তা করছে, যাক আর কেউ না থাকলে মুয়াজ্জিন আছে। ভোটের দিন রাত্রি, কালকে ভোট, আজকে রাত্রি এশার নামাজ পড়েও বলে গেছে যে কালকে বলো আলী আলম ভাইয়ের ভোট দেওয়া লাগবে। ফজরের নামাজ পড়তে এসে হুজুরি বলতে, হুজুর এবার মনে হয় হুজুরদের ভোট দেওয়া আর হইল না। ইমাম সাহেব বলতে, কালকে রাত্রি না শপথ করে গেলে? কাছে গেলে কি হয়, হুজুররা ক্ষমতায় যেয়ে কিছু করতে পারবে না, যে চুরি করতে পারে সে মানুষের দিতে পারে, সুতরাং এবার একটু চোরেরাই হোক। তো ইমাম সাহেব চিন্তা করছে, কালকে রাত পর্যন্ত ঠিক ছিল, হঠাৎ করে পরিবর্তন হইল কি করিয়ে? ইমাম সাহেব ফজরের নামাজ পড়ে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে যেয়ে মুয়াজ্জিনের বাড়ি গেছে। যেই চাষির ডেকে বলতে, চাষি ঘটনাকে কালকে পর্যন্ত তো ঠিক ছিল, আজকে ঘুরিয়ে গেল কেন? কাছে কি জানি কালকে রাত্রি কেটে এসে দেখলাম 1000 টাকার একটা নোট তোমার চাচার হাতে ঘুরিয়ে দিয়েছে, এ তাঁতি মনে হয় ঘুরিয়ে গেছে। সারা জীবন পরিকল্পনা করলো কিসের পক্ষে সাপোর্ট করবে, আর 1000 টাকাই রাত্রি ঘুরিয়ে গেল। এরকম ঘোরা লোক আপনার এলাকায় আছে না নাই? আচ্ছা, আগামীতে 2000 টাকা নিয়ে ঘুরিয়ে যাবেন কেটা কেটা হাত তোলেন তো? তাহলে এই এলাকার লোক সব যদি ভালো হয় তা আমার ডেকে নিয়েছেন কেন? এই এলাকার লোক সব তো ভালো, এখানে তো ওয়াজ শোনার কোনো দরকার নেই। তাহলে আমরা কোরআনের পক্ষে থাকবো তো ইনশাল্লাহ। 7 শ্রেণীর মানুষের পর আল্লাহ লানত, অল্প সময়ের ভিতরে কথাগুলো বলবো, শুনে যাবেন তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। ওয়াদা খেলাপ করলে কি হয়? ওয়াদা খেলাপ করা মোনাফেকের আলামত। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ওয়াদা খেলাপ করবো না ইনশাল্লাহ। মনে করেন না হুজুর অনেকক্ষণ ওয়াজ করবো, আমার দুই পক্ষের নেতা একই কথা বলেছেন, মূল কথাগুলো বলেই যত তাড়াতাড়ি বিদায় করা যায়। আমিও ওনাদের সঙ্গে একমত। সুতরাং আপনাদের খুব বেশি রাত করব না। আমি 7টা পয়েন্টে যত সংক্ষেপে কথা বলতে পারি বলার জন্য চেষ্টা করব। তার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, সেটা হলো মসজিদ আল্লাহর ঘর। কার ঘর? সবাই বলে বলেন কার ঘর? আল্লাহর ঘরের জন্য লুৎফার ভাই দীর্ঘ 7টা বছর এখানে চেষ্টা করছে এই ঘরটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর জন্য। আমি মনে হয় এইবার দিয়ে দুইবার না তিনবার না তিনবার এখানে এসেছি। তিনবার এসে তিনবারই আমি মসজিদের জন্য কথা বলেছি। আজকেও একটু কথা বলতে চাই। বেলকুচির মানুষেরা একেবারে গরিব মানুষ নয়, আল্লাহ অনেক সম্পদ দিয়েছে। আমি আপনার টাকার থেকে লুৎফার ভাই যে দান চেয়েছেন, আমি মুসাফির হিসেবে আপনার টাকার থেকে মাত্র 20টা টাকা মাত্র তারই জানাজা করো। সেই নবী মৃত্যুবরণ করেছেন, কাফন দাফন করতেছেন না, নিশ্চয়ই সাহাবীরা ভুল করেছেন।
কথা বোঝেন আমার? নবীকে সামনে রেখে নেতা নির্বাচনের প্রক্রিয়া শুরু হলো। প্রথম দিন গেল, নেতা নির্বাচনের কাজ শেষ করা গেল না। দ্বিতীয় দিন গেল, নেতা নির্বাচনের কাজ শেষ হলো না। আবু বক্কর, ওমর, ওসমান, আলী সবাই বজ্র কণ্ঠে বললেন, যতক্ষণ পর্যন্ত পরবর্তী নেতা নির্বাচন না হবে ততক্ষণ রসুলকে কবরে রাখা যাবে না। কারণ রসুলকে যদি কবরে রাখা হয়, নেতা নির্বাচন করতে যেয়ে ক্যাসাল হবে, দেশে অশান্তি আসবে, মুসলমানরা দ্বিধা বিভক্ত হয়ে যাবে, ভাগাভাগি হয়ে যাবে। তাহলে নবীকে 2.5 থেকে 3 দিন দুনিয়ায় রাখা হলো মৃত্যুর পর কিসের জন্য? নেতা নির্বাচন করার জন্য। আজকে আওয়ামী লীগের ভাইরা, bnp র ভাইরা, জামাতের ভাইরা এখানে আছেন, তাহলে নেতা নির্বাচন করা কত বড় গুরুত্ব চিন্তা করেন। আল্লাহর রসুল যেখানে বললেন তাড়াতাড়ি কবর দাও, সেই জায়গায় তাড়াতাড়ি কবর না দিয়ে 3 দিন নবীকে রাখা হলো শুধু নেতা নির্বাচন করার জন্য।
তাহলে নেতা নির্বাচন করাটা একেবারে সুন্নত নাই, একেবারে মুস্তাহাব
নাই, একেবারে নফল নয়। নেতা নির্বাচন করা ফরজ, নেতা নির্বাচন করা ফরজ, নেতা নির্বাচন করা ফরজ।
সেই নেতা নির্বাচন করার সময় আমাদের সামনে।
বিশ্বাস করো, বিশ্বাস করুন বেলকুচির মুসলমানেরা।